Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং ফুড এসআই এবং অন্যান্য পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে বিষয় এবং অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করছি এবং প্রশ্ন উত্তর দেখছি, এবং আজকে সেরকমই আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। বিগত অনেকগুলো ক্লাস করানো হয়েছে টপিক ওয়াইজ, সেগুলো যারা দেখোনি তারা অবশ্যই অবশ্যই দেখে নিও। সামনের পরীক্ষায় কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এই টপিকগুলো আসতে চলেছে। এবং আজকে যে টপিক সেটি হলো ধাতু এবং ধাতু সংকর সংক্রান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর দেখব। টোটাল 60খানার মতো প্রশ্ন উত্তর আজকের এই ক্লাসে রয়েছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি টপিক, এখান থেকে প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। এবং খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ম্যারাথন ক্লাস নিয়ে আসতে চলেছি আমি ফুড এসআই পরীক্ষার জন্য। তৈরি থেকেও সেখানে 200-300টা করে প্রশ্ন উত্তর আমি করানোর চেষ্টা করব। তো প্রত্যেক দিন সিআরপি একাডেমিকে ফলো করতে থাকো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তো যাই হোক, আজকের এই ক্লাসে ধাতু এবং ধাতু সংকর সম্পর্কিত কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, 1 নম্বর প্রশ্ন কি বলছে, নিচে দেওয়া কোনটি একটি ধাতু নয়? চারটে অপশান, পারদ, জিঙ্ক, টাংস্টেন এবং ফসফরাস। তো নিচের কোনটি একটি ধাতু নয়? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, ফসফরাস। ফসফরাস কোনো রকম ধাতু নয়। 2 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জের প্রধান উপাদান হলো নিচের কোনটি? বিশেষ করে এই ধরনের প্রশ্নই পরীক্ষায় বেশি আসে, বিভিন্ন মিশ্র ধাতু বা ধাতু সংকর, কোন কোন ধাতু মিশিয়ে বানানো হয়ে থাকে সেই ধরনের প্রশ্নই পরীক্ষা আসে। তো ব্রোঞ্জ, ঠিক আছে, ব্রোঞ্জ কি কি উপাদান দ্বারা গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কপার এবং টিন, CU এবং SN, এটা হচ্ছে ব্রোঞ্জ। নেক্সট আমরা দেখব 3 নম্বর প্রশ্ন, পিতল নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর, অর্থাৎ নিচের কোন দুটো ধাতুর সংকর হচ্ছে পিতল? পিতল মানে হচ্ছে ব্রাস, খুবই গুরুত্বপূর্ণ। ব্রোঞ্জ এবং পিতল অনেকেরই এটা গুলিয়ে যায়। তো এখানে সঠিক উত্তর অপশান ডি, তামা এবং দস্তা, অর্থাৎ Cu plus Zn, zinc, copper এবং জিঙ্ক হয়ে যাবে সঠিক উত্তর পিতল। আর আগেরটা কি দেখলাম ব্রোঞ্জের, সেটা হচ্ছে কপার এবং টিন, SN। Next আমরা চলে যাব 4 নম্বর, ধাতু সংকর হলো নিচের কোনটি? অর্থাৎ আমরা কোনটাকে ধাতু সংকর বলবো? চারটে অপশান দেখো ভালো করে, সঠিক উত্তর কি হবে? তো আমরা সেই সমস্ত জিনিসকেই ধাতু সংকর বলবো, সেটা হচ্ছে অপশান বি, মিশ্র ধাতুর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি। আমরা ধাতু সংকর করে থাকি এই জন্য যাতে বেশি লংজিভিটি আমরা পেয়ে থাকি, বেশি সময় পর্যন্ত চলে এবং তার ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে থাকে ধাতুর তুলনায়। নেক্সট 5 নম্বর প্রশ্ন, সাধারণ উষ্ণতায় জলের সঙ্গে বিক্রিয়া করে কোন ধাতু? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা উষ্ণতায় হবে।
অর্থাৎ রুম টেম্পারেচারে জলের সঙ্গে বিক্রিয়া করে কোন ধাতু? কোন ধাতুকে জলে ফেললে আগুন লেগে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে option A, Na। Na means কি? সোডিয়াম। সোডিয়ামকে যদি জলে ফেলা হয় জলে আগুন ধরে যাবে। 6 নম্বর প্রশ্ন, তরল অধাতু কোনটি? নিচের কোনটি তরল অধাতু? এটা গুরুত্বপূর্ণ, অনেকবারই পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে মিলিয়ে নাও অপশান সি, ব্রোমিন। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ম্যাগনেসিয়ামের একটি আকরিক হলো নিচের কোনটি? চারটে অপশান জিপসাম, ম্যাগনেটাইট, ক্যালামাইন নাকি ডলোমাইট। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, ডলোমাইট হয়ে যাবে ম্যাগনেসিয়ামের একটি আকরিক। ম্যাগনেটাইট দেখে অনেকেরই উত্তর হতে মনে হতে পারে যে ম্যাগনেসিয়ামের আকরিক ম্যাগনেটাইট, কিন্তু ম্যাগনেটাইট নয়। 8 নম্বর প্রশ্ন, গ্যালেনা নিম্নের কার আকরিক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসেছে অনেকবারই। নিচের কোন ধাতুর আকরিক গ্যালেনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লেড। লেডের সংকেত কি? পিবি। নেক্সট আমরা দেখব 9 নম্বর প্রশ্ন। দেখো টাইপ মেটালে কি কি থাকে? টাইপ মেটাল একটি ধাতু সংকর, তো সেই টাইপ মেটালে নিচের কোন কোন ধাতু একসাথে মিশ্রিত থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, লেড, টিন এবং অ্যান্টিমনি। 10 নম্বর প্রশ্ন, নিচের সংকর ধাতুর মধ্যে কোনটিতে তামা থাকে না? তো আমরা পিতলে দেখেছিলাম যেটা ব্রাস, সেখানে কপার এবং জিঙ্ক রয়েছে, তো সেখানে কপার রয়েছে, তো তামা বাদ। কাঁসা, এটাতেও আমরা জিঙ্ক পেয়ে থাকি, সরি কপার পেয়ে থাকি। গান মেটাল, সেটাতেও আমরা কপার পেয়ে থাকি। তো শুধুমাত্র স্টেনলেস স্টিলে আমরা কপার বা তামা পাই না। তো সঠিক উত্তর হয়ে যাবে স্টেনলেস স্টিলে তামা থাকে না। 11 নম্বর প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলা হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নিচের কোন রাসায়নিককে দার্শনিকের উল বলা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে option A, zinc oxide. Zinc অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়ে থাকে। 12 নম্বর প্রশ্ন, লিমোনাইট কোন ধাতুর আকরিক? নিচের কোন ধাতুর আকরিক লিমোনাইট? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আকরিক লোহা। 13 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ধাতুটি ছুরির সাহায্যে সহজেই কাটা যায়? আমরা মূলত কোনো ধাতুকে ছুরির সাহায্যে কাটতে পারি না, কিন্তু নিচের কোন ধাতুকে ছুরির সাহায্যে সহজেই কাটা যেতে পারে?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সোডিয়াম। সোডিয়াম একদম কাদার মতো হয়ে থাকে, নরম মাটির মতো, সেটাকে ছুরির সাহায্যে কাটা যেতে পারে কেকের মতো। নেক্সট 14 নম্বর প্রশ্ন, অ্যাজুরাইট কোন ধাতুর আকরিক? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে 60খানা প্রশ্ন রয়েছে, খুবই বাছাই করা, এবং এই 60টা প্রশ্নই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষাতে এসেছিল, সেইখান থেকেই নেওয়া। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি তামা। তামার আকরিক হয়ে যাবে অ্যাজুরাইট। নেক্সট 15 নম্বর প্রশ্ন, নিচের মৌলগুলির কোনটি ধাতু? চারটে অপশান রয়েছে, আয়োডিন, আর্সেনিক, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। তো চারটে অপশানের মধ্যে থেকে কোনটা ধাতু? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ম্যাগনেসিয়াম। 16 নম্বর প্রশ্ন, একটি চকচকে অধাতু হলো নিচের কোনটি? নিচের চারটে অপশান সোনা, কার্বন, আয়োডিন এবং গন্ধক। তো নিচের কোনটা চকচক করে অথচ অধাতু? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আয়োডিন। 17 নম্বর প্রশ্ন, ক্যালামাইন নিচের কোন ধাতুর একটি আকরিক? এটাও গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসেছে। নিচের কোন ধাতুর একটি আকরিক ক্যালামাইন? সঠিক উত্তর অপশান সি দস্তা বা জিঙ্ক। 18 নম্বর প্রশ্ন, কোনটি অধাতু হলেও তড়িৎ পরিবাহী? আমরা মূলত জেনে থাকি যে তড়িৎ পরিবহন করতে পারে শুধুমাত্র ধাতু, কিন্তু নিচের অপশানগুলোর মধ্যে থেকে কোন অধাতু তড়িৎ পরিবহন করতে সক্ষম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গ্রাফাইট। গ্রাফাইটে প্রচুর পরিমাণে ফ্রি ইলেকট্রন রয়েছে, যে কারণে তড়িৎ পরিবহন করতে পারে। 19 নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতু জার্মান সিলভারে নেই? চারটে অপশান রয়েছে, তামা অর্থাৎ কপার, রূপা অর্থাৎ সিলভার, দস্তা অর্থাৎ জিঙ্ক আর নিকেল। তো জার্মান সিলভারে নেই নিচের কোন ধাতু? তো সঠিক উত্তর হয়ে যাবে, অনেকেই মনে হতে পারে যে জার্মান সিলভার নাম রয়েছে তো সিলভার থাকতে পারে, কিন্তু না, অপশান বি রূপা বা সিলভার জার্মান সিলভারেই নেই। তো নামটা জার্মান সিলভার হলেও এটা কি কি দিয়ে গঠিত? এটা গঠিত কপার, জিঙ্ক এবং নিকেল দিয়ে। নেক্সট 20 নম্বর প্রশ্ন, খনিজে উপস্থিত অবিশুদ্ধিকে কি বলা হয়ে থাকে? খনিজের মধ্যে যে অবিশুদ্ধি উপস্থিত থাকে সেটাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ধাতু মল বলা হয়ে থাকে। 21 নম্বর প্রশ্ন, তাপ ও তড়িৎ সুপরিবাহী অধাতুটি হলো নিচের কোনটি? একটু আগেই করলাম প্রশ্নটা।
অধাতু অথচ তাপের সুপরিবাহী এবং তড়িতেরও সুপরিবাহী। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান বি গ্রাফাইট। 22 নম্বর প্রশ্ন, নিচের ধাতুগুলির কোনটির গলনাঙ্ক কম? এটা হবে কোনটির? চারটে ধাতু রয়েছে, তো কোন ধাতুর গলনাঙ্ক সব থেকে কম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গ্যালিয়াম, এবং এটা হচ্ছে রুম টেম্পারেচারেই তরল অবস্থায় থাকে, আমাদের দেহের টেম্পারেচার থেকেও কম। গ্যালিয়াম যদি আমাদের হাতে রাখা হয় তো গ্যালিয়াম অটোমেটিক্যালি আমাদের বডি টেম্পারেচারে গলে যাবে, তো গলনাঙ্ক খুবই কম গ্যালিয়ামের। 23 নম্বর প্রশ্ন, ধাতু কল্পের মধ্যে থাকে নিচের কোন কোন গুণ? আমরা কোন পদার্থকে ধাতুকল্প বলে থাকবো? ধাতুকল্পের ইংলিশ হচ্ছে মেটালয়েড, মেটাল নয় মেটালয়েড। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এমন পদার্থ যার মধ্যে ধাতুরও গুণ থাকবে আর অধাতুরও গুণ থাকবে, অর্থাৎ ধাতু এবং অধাতু উভয়েরই গুণ যে সমস্ত পদার্থের মধ্যে থাকবে বা মৌলের মধ্যে থাকবে তাদের আমরা ধাতুকল্প বলে থাকি। 24, নিচের মৌলগুলির কোনটি ধাতু নয়? চারটে অপশান রয়েছে, ক্যালসিয়াম, তামা, হীরক এবং পারদ। তো কোনটা ধাতু নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হীরক। হীরক ধাতু নয়। হীরক কি? হীরক হচ্ছে কার্বনের একটি রূপভেদ। যেমন আমরা গ্রাফাইট দেখলাম, গ্রাফাইট ও কার্বনের একটা রূপভেদ যেটা একটা অধাতু, তড়িৎ পরিবহন করতে সক্ষম। সেরকম কার্বনের আর একটা রূপভেদ হচ্ছে হীরক। তো হীরকও অধাতু বা ধাতু নয়। নেক্সট 25, নিচের কোন ধাতুটিকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না? ম্যাক্সিমাম ধাতুকে যদি আমরা আঘাত করি, যেমন লোহা, টিন, এই সমস্ত ধাতুকে যদি আমরা আঘাত করি জোরে, অ্যালুমিনিয়ামকে, তো এগুলো কিন্তু শব্দ উৎপন্ন করে। তো কোন ধাতুকে সব আঘাত করলে শব্দ উৎপন্ন করে না? সঠিক উত্তর হবে অপশান ডি পারদ। কেন? পারদ তরল অবস্থায় থাকে। নেক্সট 26, আর্সেনিক এক প্রকার কি? চারটে অপশান রয়েছে, অধাতু, ধাতুকল্প, ধাতু মল নাকি ধাতু। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ধাতুকল্প, অর্থাৎ আর্সেনিকের মধ্যে ধাতু এবং অধাতু উভয়েরই গুণ বর্তমান রয়েছে। 27 আমরা দেখব, তামা ও টিনের মিশ্রণে কোন সংকর ধাতু তৈরি হয়ে থাকে? কপার এবং এসএন। এই প্রশ্নটা আমরা করেছি অলরেডি, সেটাকে ঘুরিয়ে দিয়েছে। তো তামা এবং টিন অর্থাৎ কপার এবং এসএন এর সংমিশ্রণে তৈরি হয়ে থাকে কি? সঠিক উত্তর হয়ে যাবে option B bronze. Next 28, স্বাভাবিক অবস্থায় ধাতুগুলি সাধারণত কি অবস্থায় থাকে? চারটে অপশান, কঠিন, তরল, গ্যাসীয় নাকি প্লাজমা।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কঠিন অবস্থায় থাকে। 29, সবচেয়ে হালকা ধাতু কোনটি? চারটে অপশান হাইড্রোজেন, সোডিয়াম, লিথিয়াম এবং পটাশিয়াম। সবথেকে হালকা ধাতু কোনটি? এবং হালকা ধাতু হওয়ার কারণে আমরা সেটাকে মোবাইল ফোনের মধ্যেও ব্যবহার করে থাকি। সঠিক উত্তর হবে অপশান সি, লিথিয়াম। লিথিয়ামকে আমরা ব্যাটারি হিসাবে ব্যবহার করে থাকি মোবাইলের মধ্যে বা অন্যান্য জায়গায়। 30 নম্বর প্রশ্ন, একটি তরল ধাতু হলো নিচের কোনটি? ভালো করে প্রশ্নটা দেখো, তরল ধাতু বলেছে, তো যখন বলবে তরল ধাতু তখন হয়ে যাবে উত্তর অপশান বি পারদ, আর যখন বলবে তরল অধাতু তখন হয়ে যাবে ব্রোমিন। এটা হচ্ছে তরল অধাতু, ব্রোমিন হচ্ছে অধাতু তরল অবস্থায়। নেক্সট 31, জার্মান সিলভার কোন ধাতুর সংকর? একটু আগেই দেখেছি, সেই প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, এটাকে স্টার মার্ক করবে। তো জার্মান সিলভারে কিন্তু সিলভার থাকে না, তাহলে রূপা দিয়ে যে অপশানগুলো রয়েছে সবগুলো বাদ। তো অপশান এ বাদ, অপশান বি বাদ, অপশান সি বাদ, তো পড়ে রয়েছে শুধুমাত্র ডি, তামা, দস্তা এবং নিকেল। অপশান টেস্ট করলেই উত্তরটা পাওয়া যেত। নেক্সট 32, নিম্নলিখিত সংকর ধাতুগুলির মধ্যে কোনটি তামার সংকর ধাতু নয়? চারটে সংকর ধাতু রয়েছে, ব্রোঞ্জ, ব্রাস, রাংঝাল এবং গান মেটাল। তো এখানে তামার সংকর ধাতু নয়, অর্থাৎ নিচের কোন সংকর ধাতু তামা নেই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাংঝাল। নেক্সট 33, হসমানাইট কোন মৌলের আকরিক? চারটে অপশান ম্যাঙ্গানিজ, তামা, অ্যালুমিনিয়াম, লোহা। তো নিচের কোন মৌলের আকরিক হচ্ছে হসমানাইট? সঠিক উত্তর দেখে নাও option A manganese. 34, দার্শনিকের উল হলো নিচের কোনটি? আমরা অলরেডি জানি দার্শনিকের উল কিন্তু পড়ে এসেছি। তো সঠিক উত্তর কী হবে? এখানে সংকেতের আকারে দেওয়া হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ZnO, অর্থাৎ যেটাকে আমরা একটু আগেই দেখলাম কি জিঙ্ক অক্সাইড। 35, অ্যামালগাম বা পারদ সংকরের অপরিহার্য উপাদান হলো নিচের কোনটি? তো নামের মধ্যে রয়েছে পারদ সংকর, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পারদ। পরীক্ষায় কিন্তু এই পারদ সংকর বলে দেবে না, ঠিক আছে, পরীক্ষায় বলবে অ্যামালগামের মধ্যে কোন উপাদান থাকে, তখন উত্তর করতে হবে কি পারদ।
36, ব্রোঞ্জের প্রধান উপাদান হলো নিচের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কারণে প্রশ্নটা দেখো প্রায় তিনবার চলে এলো, রিপিট হচ্ছে প্রশ্নটা। ব্রোঞ্জ, পিতল বা ব্রাস এইগুলোর প্রশ্ন কিন্তু প্রায় এসে থাকে। তো ব্রোঞ্জের মধ্যে কি থাকে? তামা এবং টিন। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট 37, নাইক্রোম এবং জার্মান সিলভার সংকর ধাতুতে যে মৌলটি উপস্থিত থাকে সেটি হলো নিচের কোনটি? আমরা জার্মান সিলভার কি কি দেখেছিলাম? জার্মান সিলভারে কপার, জিঙ্ক এবং নিকেল। আর নাইক্রোমে কি রয়েছে? দেখো নামের মধ্যে দেখো নাইক্রোম, তার মানে নাই থেকে নিকেল আর ক্রোম থেকে ক্রোমিয়াম। ওকে, তো দেখো দুটোতেই কি রয়েছে? Nickel nickel. সঠিক উত্তর হয়ে যাবে option C nickel. Next 38, ছাপার কাজে ব্যবহৃত ধাতু সংকরে কি কি থাকে? মুদ্রণের কাজে বা ছাপার কাজে ব্যবহৃত ধাতু সংকরে কি কি থাকে? একটা একটু অন্যরকমের প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সীসা এবং অ্যান্টিমনি। নেক্সট 39, ক্ষারের সাথে কোন ধাতু কোনো অবস্থাতেই বিক্রিয়া করে না? নিচের কোন ধাতুটা ক্ষার বা বেসের সাথে কোনো রকম রিয়াকশনই করে না? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি আয়রন। আয়রন বেসের সাথে কোনো রকম বা ক্ষারের সাথে কোনো রকম রিয়াকশন করে না। 40 নম্বর প্রশ্ন, কঠিনতম অধাতু কোনটি? খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তোমরা প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কঠিনতম অধাতু হচ্ছে হীরক। নেক্সট 41, লোহার অন্যতম প্রধান আকরিক কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হেমাটাইট। 42, পারদ ছাড়া অপর তরল ধাতু হলো নিচের কোনটি? একটু আগেই বলেছিলাম যে আমাদের হাতে সেই ধাতু রাখলে সেটা গলে যাবে, কেননা আমাদের বডি টেম্পারেচারের থেকেও তার গলনাঙ্ক কম। অর্থাৎ কোন ধাতুর গলনাঙ্ক সবথেকে কম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গ্যালিয়াম। তো পারদ ছাড়া গ্যালিয়ামও তরল অধাতু, সরি তরল ধাতু, আর অধাতু হলে ব্রোমিন হয়ে যাবে সঠিক উত্তর। 43, ডুরালুমিন ধাতু সংকরে অনুপস্থিত। নিচের কোন ধাতুটা ডুরালুমিন ধাতু সংকরে অনুপস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নিকেল। তো এখান থেকেই পরিষ্কার হয়ে গেল যে কপার, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ এই তিনটের মিশ্রণে কি পেয়ে থাকি আমরা? ডুরালুমিন। 44, কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে বেশি?
আমরা দেখেছিলাম সবথেকে গলনাঙ্ক কম গ্যালিয়ামের, আর এখানে বলছে কোন ধাতুর গলনাঙ্ক সবথেকে বেশি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি টাংস্টেন। 45, নিচের কোন খনিজটিতে অ্যালুমিনিয়াম ধাতু অনুপস্থিত? চারটে অপশান, ক্রায়োলাইট, মাইকা, ফ্লুওস্পার এবং ফেলস্পার। তো নিচের কোন খনিজটিতে অ্যালুমিনিয়াম ধাতু অনুপস্থিত? তো সঠিক উত্তর হবে অপশান সি ফ্লুওস্পার। 46, কোনটিকে মুদ্রা ধাতু বলে? এটা ইজি প্রশ্ন। প্রাচীনকাল থেকে আমরা যে ধাতু মুদ্রা হিসেবে ব্যবহার করে আসছি তাকেই মুদ্রা ধাতু বলবে। ম্যাক্সিমাম টাইমসে সমস্ত রাজারা তামার মুদ্রা প্রচলন করত। সঠিক উত্তর হয়ে যাবে তামা। 47, রেডিয়াম পাওয়া যায় কোন আকরিক থেকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেডিয়ামের আকরিকের নাম কি? বহুবার পরীক্ষা এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পিচব্লেন্ড। নেক্সট 48, ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না? তো ডুরালুমিনে একটু আগেই দেখলাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নিকেল থাকে না। বাদবাকি অ্যালুমিনিয়াম, কপার এবং ম্যাগনেসিয়াম থেকে থাকে ডুরালুমিনে। নেক্সট 49, কপারের একটি আকরিকের নাম কি? চারটে option, calamine, copper glance, bauxite নাকি সিডেরাইট। তো এটা একদম ইজি প্রশ্ন, নামের মধ্যেই রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে option B copper glance. Next 50, monazite কার আকরিক? এটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় এসেছে অনেকবারই। এটা এক ধরনের স্যান্ড, সমুদ্রের ধারে পাওয়া যায় মোনাজাইট স্যান্ড, এবং সেখান থেকে একটা বিশেষ ধরনের তেজস্ক্রিয় মৌল পাওয়া যায়, সেটা হচ্ছে অপশান বি থোরিয়াম। 51, একটি ধাতু যা অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে, সেটা নিচের কোনটি? নিচের কোন ধাতুটা অ্যাসিড আর বেস দুটোর সাথে রিয়াকশন করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, সেটা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জিঙ্ক। 52 দেখো, নিচের কোনটি লৌহের আকরিক? লৌহ আকরিক নিচের কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ম্যাগনেটাইট হয়ে যাবে লোহার আকরিক। আর লোহার প্রধান আকরিক কি? হেমাটাইট। হেমাটাইট হচ্ছে প্রধান আকরিক। 53, ধাতু গল্প হলো নিচের কোনটি? চারটে অপশন দেখো, ম্যাঙ্গানিজ, অ্যান্টিমনি, নিয়ন এবং ক্রিপ্টন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অ্যান্টিমনি হয়ে যাবে ধাতুকল্প। 45, ক্যালামাইন কোন মৌলের আকরিক?
পিডিএফটা পেলে আবারও রিপিট দেবে, খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option A zinc. Next 55, নিচের কোনটিতে সিলভার থাকে না? অলরেডি আমি অনেকবার বলে দিয়েছি। সঠিক উত্তর হয়ে যাবে option B German silver. German সিলভারে কোনো রকম সিলভারই থাকে না, নামেই জার্মান সিলভার। 56, পারদ ছাড়া একটি তরল ধাতু হলো নিচের কোনটি? প্রশ্নটা রিপিট হলো, সঠিক উত্তর হয়ে যাবে option D gallium. Next 57 আমরা দেখব, টাইপ মেটালে নিম্নের যে ধাতুটি উপস্থিত নয় সেটি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জিঙ্ক। জিঙ্ক উপস্থিত নেই, বাদ বাকি এই তিনটে উপস্থিত রয়েছে টাইপ মেটালে। 58, একটি তরল ধাতু হলো নিচের কোনটি? ইজি প্রশ্ন, সময় নষ্ট নয়, অপশান বি সঠিক উত্তর হবে পারদ। 59, নিম্নের কোন ধাতুর অক্সাইড আম্লিক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ক্রোমিয়াম অক্সাইড, সেটা হচ্ছে আম্লিক। 60 এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, পিতল নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর, অর্থাৎ নিচের কোন দুটো ধাতুর সংকর হলো পিতল? সঠিক উত্তর হবে অপশান ডি তামা ও দস্তা। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, ধাতু এবং ধাতু বিজ্ঞান, বিভিন্ন মিশ্র ধাতু সম্পর্কে জানলাম, কোন মিশ্র ধাতু কোন কোন ধাতু নিয়ে গঠিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে অনেকগুলো প্রশ্নই পরীক্ষায় এসে থাকে এবং বিভিন্ন পরীক্ষা থেকে যেগুলো প্রশ্ন এসেছিল সেগুলোই আমি তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো 60খানা প্রশ্নের মধ্যে কার কত স্কোর হয়েছে মেন কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে।
এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিপিট হবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.